শিক্ষার্থীরা যে আন্দোলন করছেন এবং এই আন্দোলনকে ওবায়দুল কাদের সাহেব বলেছেন এটা আদালতের ব্যাপার, সাবজুডিশিয়াল একটা ম্যাটার, এবং আজকে দেখেছি আবার এটা বলা হচ্ছে এটা অতি দ্রুতই ওনারা পর্যবেক্ষণ করছেন, সরকারের পক্ষ থেকে ওবায়দুল কাদের সাহেব বলছেন শিক্ষকদের এবং শিক্ষার্থীদের যে আন্দোলন সেটা পর্যবেক্ষণ করছেন, এটার একটা সমাধানের পথ বেরিয়ে যাবে। তাহলে এই যে গত কয়েকদিন থেকে এবং আগামী কয়েকদিন চলবে সেটি আমি জানি না, তো সমাধানের পথ আগে খোঁজা হয়েছিল না কেন বা হয়নি কেন, বা শিক্ষার্থীদের এই আন্দোলনের যুক্তিকতা কতখানি আপনি যুক্তিযুক্ত মনে করেন?
না, প্রথমত যে শিক্ষার্থীদের যে আন্দোলন, এখানে এমনকি আওয়ামী লীগের যারা কট্টরপন্থী তাদেরও এখানে সমর্থন না দিয়ে উপায় নেই। এখানে কোটার সংখ্যা নিয়ে, পরিমাণ নিয়ে কম বেশি বিতর্ক থাকতে পারে। এখানে মূল ব্যাপার হলো যে মাননীয় প্রধানমন্ত্রী একটা কমিটমেন্ট দিয়েছিলেন বিগত দু হাজার আঠারো সনে যে একটা কোটা বিরোধী আন্দোলন হলো, তার প্রেক্ষিতে কোটা প্রথা বাতিল করে তিনি একটা সিদ্ধান্ত দিয়েছিলেন এবং সেই সিদ্ধান্তের প্রেক্ষিতে ছাত্র ছাত্রীরা আপন মনে খুশি মনে ঘরে চলে গেছে এবং সেই আন্দোলনের যারা নেতৃত্বে ছিলেন তারা অনেকে এখন জাতীয় রাজনীতিতে বেশ আলোচিত। এখন সেই দু হাজার আঠারো সনের পরে হঠাৎ করে কোর্টের একটা রায়ের মাধ্যমে এটি যখন সামনে চলে এসেছে, সঙ্গত কারণেই ছাত্ররা ছাত্রীরা বিক্ষুব্ধ হয়েছে এবং তাদের এই যে বিক্ষোভ, এই বিক্ষোভ অত্যন্ত যৌক্তিক। এখানে আইনগতভাবে আপনি সাবজুডিস বা অন্য যে কথাই বলেন না কেন, এটা তাদের কোনো প্রবোধ দেবে না, এটা বাড়তেই থাকবে। এটির রাজনৈতিক সমাধান, because পুরো বিষয়টি রাজনৈতিক। এখন আপনি মুক্তিযোদ্ধাদের কোটা, সেটি নিয়ে ছাত্রছাত্রীরা কোনো কটূক্তি করছে না। তাদের বক্তব্যটা হলো যে মুক্তিযুদ্ধ যিনি করেছেন তার অবদান আমরা শ্রদ্ধাভরে স্বীকার করি, তার সন্তান, সন্তানের পর তার সন্তান, নাতি পুতি যারা আছেন তারাও এটা সুবিধাভোগী হবেন। তো what is their contribution to the liberation war? যখন এই প্রশ্ন তারা করছে, করার পর নিজেদের মধ্যে থেকেই এটার কোনো জবাব কিন্তু পাওয়া যাচ্ছে না, এটা ইন্টারনালি। তো ফলে এই যে বিষয়টি, মুক্তিযোদ্ধার সন্তান বা অন্য যা কিছু আছে, এই কোটার সাথে যা কিছু জড়িত, আওয়ামী লীগের একটা পলিটিক্যাল কমিটমেন্ট আছে, একটা পলিটিক্যাল গোল আছে। এই গোলের কারণেই দেখা গেল যে মাননীয় প্রধানমন্ত্রী যে সিদ্ধান্তটা কোর্টের মাধ্যমে চার বছর আসছে, হয়তো একেবারে এটা নির্ভেজাল আদালতেরই একটা সিদ্ধান্ত বা এর মধ্যে কোনো রকম আওয়ামী লীগের কোনো চালাকি নেই, কিন্তু বাস্তবতা হলো জিনিসটা এমনভাবে উপস্থাপিত হয়েছে যেটি সাধারণ ছাত্র সমাজ বা জনগণ জিনিসটা মানতে পারছে না। ফলে এই বিষয়টি নিয়ে এখন রাজপথ নিতান্ত একেবারে
মানে চালাকি শব্দটা বলতে কি মিন করছিলেন? যে
মানে এখানে মূল ব্যাপারটা হলো যে একটা সুন্দর কথা আছে রাজনীতিতে, রাজা কখনো মিথ্যা বলেন না, রাজা কখনো মিথ্যা বলেন না।
আচ্ছা,
অর্থাৎ যিনি প্রধান ব্যক্তি হবেন, মানে হাকিম নড়ে তো হুকুম নড়ে না, আমাদের যেমন আঞ্চলিক ভাষায় বলে, তদ্রূপ ব্রিটিশ লতে একটা কথা আছে, রাজা কখনো মিথ্যা বলেন না।
জি জি,
তো মাননীয় প্রধানমন্ত্রী একটা কমিটমেন্ট করেছেন টু the nation যে কোটা প্রথা বাতিল করা হবে, that is final, এরপর আর কোনো কথা নাই, রাজার হুকুম। তো এরপরে যখন সেটা যে কোনো ফর্মেই আসছে, কোর্টের মাধ্যমে আসছে বা একজনে রিট করেছে, এখন এটা আমি ধরে নিলাম যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য, একজন নিরপেক্ষভাবে মুক্তিযোদ্ধার পক্ষের একটা লোক কোর্টে একটা রিট করেছে, কোর্ট সব কিছু বিচার বিশ্লেষণ করে একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইনলি একটা রায় দিয়েছে। কিন্তু কি হচ্ছে, এই যে আমাদের যে রাজনীতিতে
মানে তাহলে রাজার অসম্মান হবে কিনা?
না, রাজার অসম্মান, এখানের সাথে তো বর্তমান তো প্রধানমন্ত্রী রাজা নন না, আমি কথাটা উদাহরণ হিসেবে এখানে ই করলাম যে পলিটিক্যালি যিনি প্রধান ব্যক্তি হবেন, সরকার প্রধান হবেন, রাষ্ট্রপ্রধান হবেন, তার কমিটমেন্টের একটা দাম থাকবে, সব জায়গায় দাম থাকবে।
আচ্ছা,
কিন্তু আমাদের দেশের যেটা হচ্ছে, যে কোনো কারণে হোক, এটা শুধু আওয়ামী লীগ নয়, বিএনপি, জামাত থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলের মধ্যেই আমরা জনগণের মধ্যে সেই যে সত্যবাদিতা, ন্যায়নিষ্ঠতা, কমিটমেন্ট রক্ষা করার যে দৃঢ়তা, এটা আমরা এখনো পর্যন্ত প্রতিষ্ঠিত করতে পারিনি। সকালে এক কথা, বিকালে এক কথা। তো এই যে অবিশ্বাস শুরু হয়েছে, সেই অবিশ্বাসটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, যেটা তরুণ মন, এখন যারা আসছে তাদের বয়স কত হবে, আঠারো থেকে তিরিশের মধ্যে, একেবারে আর ধরেন সাতাশ আঠাশের মধ্যে।
আরো কম হবে, সাতাশ আঠাশ। জি জি,
ঠিক এই সময়টাতে অর্থাৎ সাতাশ বছর বয়সে Napoleon Bonaparte was the emperor of Europe. তিনি সমস্ত মানে ফ্রান্স দখল করে, ইটালি দখল করে, একেবারে মিশর পর্যন্ত দখল করে ফেলেছেন সাতাশ বছর বয়সে। নেপোলিয়ন বোনাপার্টের পরে আপনি জুলিয়াস সিজারের একই অবস্থা। আপনি যদি ধরেন ওই যে আপনার বিশ্ববিজয় আলেকজান্ডার, সাতাশ বছরের মধ্যে তার পৃথিবী জয় শেষ হয়ে গেছে। তো সেই সাতাশ বছরের টকবগের তরুণরা শাহবাগে লাফাচ্ছে, আর আমরা তাদেরকে মনে করছি অবোধ শিশু, আমরা নিজেরা শিশু যারা মনে করছি, because আজ থেকে পাঁচ হাজার বছর আগে অর্জুনের বয়স কত ছিল, যুধিষ্ঠিরের বয়স কত ছিল,
না, মুক্তিযুদ্ধ নিয়ে কোথায় চ্যালেঞ্জটা কোথায়? যে চ্যালেঞ্জটার কথা একটু বলতে গিয়ে জি, মানে মুক্তিযুদ্ধের যে কোটা নিয়ে বা তাদের প্রতি সম্মান দেখানো নিয়ে চ্যালেঞ্জটাকে আপনি কিভাবে দেখেন?
কোথায়? না না না, এখানে চ্যালেঞ্জ, সরকারের চ্যালেঞ্জ, মূল ব্যাপারটা হলো যে যারা কোটা বিরোধী আন্দোলন করছে তারা এটা কিন্তু প্রথমে সংস্কার চেয়েছিল যে এটা সীমিত পরিসরে থাকুক, যেমন মেয়েদের একটা কোটা থাকুক, অনগ্রসর জাতিদের একটা কোটা থাকুক, জেলা পর্যায়ের একটা কোটা থাকুক, প্রতিবন্ধী থাকুক, সমস্ত কিছু থাকুক, কিন্তু এটা ছাপ্পান্ন পার্সেন্ট হতে পারে না বা আটান্ন পার্সেন্ট হতে পারে না, মোর দ্যান ফিফটি পার্সেন্ট হতে পারে না।
হুম হুম, পিছিয়ে পড়া প্রতিবন্ধী।
তো ওই জায়গাটাতে দেখা গেল যে তারা চেয়েছিল সংস্কার, কোটা বিরোধী আন্দোলনটা ছিল সংস্কার আন্দোলন, সেটাকে মাননীয় প্রধানমন্ত্রী অভিমান করে যা এখন সব বাদ দিয়ে দিলাম।
হুম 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 হুম,
কিন্তু সেটা আবার যখন পরবর্তীতে কালে দেখা গেল যে সরকারের ইন্টারনাল অনেকগুলো চাপ আছে, দেখা গেল মেয়েরা সেভাবে আসেনি, যেটা প্রধানমন্ত্রীর ভাষণে দেখা গেল, বা ওই বিভিন্ন জাতিগোষ্ঠীতে আসেনি, সরকারের মধ্যে একটা চাপ তৈরি হয়েছে, বা ইন্টারনালি এক্সটার্নালি একটা সরকার তো আর যেন তেন ব্যাপার না, সেখানে অনেক কিছু থাকে। তো সব মিলিয়ে এই যে এখন যা কিছু একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এটাকে এখন কোর্টের দোহাই দিয়ে সমাধান করা যাবে না, এটাকে পলিটিক্যালি সমাধান করতে হবে।
মানে কোটার দোহাই কে দিচ্ছে?
কোর্টের দায়িত্ব সরকারই দিচ্ছে, বলছে এটা সাবজুডিস হবে, আদালতের বিচারাধীন বিষয়।
আচ্ছা,
এখন আদালত আদালতের মতো চলতে থাকুক, কিন্তু
না, কোর্ট তো বলছে এটা রাজপথের সমাধানের জিনিস না, এটা তো কোর্ট বলেছে।
কোনটা কারা?
মাননীয় প্রধান বিচারপতি বোধহয় জি
না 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 প্রধান বিচারপতি তো এটা বলবেনই, কেননা প্রধান বিচারপতি যে পদে আছেন সেখান থেকে তিনি কি বলবেন যে রাজপথে আন্দোলন হলে আমি আমার রায় পরিবর্তন করে দেবো? বিচার বিভাগ বিচার বিভাগের মতো চলতে পারে, কিন্তু এই বিচার বিভাগকে চ্যালেঞ্জ জানিয়ে পার্লামেন্ট যে কোনো আইন পাশ করতে পারে।
না, তাহলে মূলত যে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া, শুধু মুক্তিযোদ্ধাদের
না না, এই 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 বিষয়টা স্পর্শকাতর, because আমাদের এখন যেহেতু একটা আন্দোলন চলছে, আমরা এই মুক্তিযুদ্ধ,
না, সে কারণে বলা হয় যে মুক্তিযোদ্ধার সন্তানরা সুবিধা পাবে, কিন্তু তার নাতি পুতি তারা
না না, এটা তো এটা তো সবাই বলছে, সব মুখে বলছে, কিন্তু এই কথা বলতে গিয়ে নাতি পুতিকে সমালোচনা করতে গিয়ে কোনো অবস্থাতে যেন আমরা মহান মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা এই বিষয়গুলো নিয়ে যেন আমাদের মুখ থেকে বেফাস না।
না। আপনার অভিমতটা কি? আপনার অভিমতটা কি?
আমার অভিমত হলো যে তারা যে আন্দোলন করছে,
আন্দোলন, আমরা যদি মুক্তিযোদ্ধাদের প্রসঙ্গে আসি সেক্ষেত্রে আপনার অভিমত কি?
মুক্তিযোদ্ধাদের ব্যাপার হলো মুক্তিযোদ্ধারা এদেশের শ্রেষ্ঠ সন্তান।
নিশ্চয়ই
যখন আমরা ঘরের মধ্যে অনেকে বসে থেকেছি, অনেকে পালিয়ে বেরিয়েছি, অনেকে যাকে বলে অনেক কিছু পাকিস্তানিদের সাথে সুযোগ সুবিধা, কেউ রাজাকার হয়েছে, কেউ আলবদর হয়েছে, কেউ আসামস হয়েছে, কেউ চাকরি বাঁচিয়েছি। আর তখন যে মানুষটি একেবারে খালি হাতে ঘর থেকে বের হয়ে গেছে যুদ্ধ করার জন্য, ফলে এটা এটা এটার সঙ্গে শুনুন, পৃথিবীতে খুব অল্প কয়টা জাতি, তিন চারটা জাতি যারা মুক্তিযুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছেন।
জি। তাহলে এক না, তাহলে ওই যে ওই যে ওই যে ওই যে আপনি বলছিলেন যে নাতি পুতি বা ওই জায়গাটাতে যেটা নিয়ে এখন একটা,
এটা তো আমি দ্বিমত পোষণ করি। আমি মনে করি না যে যিনি মহান মুক্তিযুদ্ধ আছেন তার পরিবার রিগার্ডেড হবে, রেসপেক্টেড হবে, কিন্তু ফ্যাসিলিটিসগুলো বংশ পরম্পরায় সেগুলো থার্ড জেনারেশনে আসবে। I do not agree with this. আমি এই জিনিসটার সাথে একমত পোষণ করি না।
আচ্ছা, মানে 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 কারা কারা, মানে তার সন্তানরা,
না না না, তার সন্তান না, মুক্তিযুদ্ধ এখন একজন যিনি মুক্তিযুদ্ধ করেছেন, একজন মুক্তিযুদ্ধ করেছেন, তারপরে তার স্ত্রী আছে, তো এই জেনারেশনটা পর্যন্ত থাকুক মুক্তিযোদ্ধা ভাতাটা, কিন্তু তার সন্তান, তার নাতি, তার পুতিপাত পরবর্তী জন্মটাতে রেসপেক্ট থাকুক, রিগার্ড থাকুক, কিন্তু তারা মানে কোনো অবস্থাতে রাষ্ট্রের জন্য লায়াবিলিটিস হোক, রাষ্ট্র তাদেরকে ভাতা দেখ, তাদের সারা জীবন টানুক, এবং এটা নিয়ে বিভিন্ন পক্ষ কথাবার্তা বলুক, এটা মুক্তিযুদ্ধের যে সম্মান, মর্যাদা বা মহিমা, এটাকে গৌরবান্বিত করে না।
হুম কিন্তু মিস্টার রনি, আমি একটা প্রশ্ন করতে চাই। আপনি তো নিশ্চয়ই আপনার পিতামহ যখন ছিলেন, তারপর আপনার বাবা আসছেন, আপনি আসছেন, আপনার সন্তানরা আছে, আপনি কি আপনার পিতামহর উত্তরাধিকারী সূত্রে আপনার বাবা সম্পত্তির মালিক হয়েছে, তারপরে আপনি হয়েছেন, তারপর আপনার সন্তান হয়েছে? সেম কিন্তু আমার ক্ষেত্রেও, আমার পিতামহ যদি কোনো সম্পত্তি থেকে থাকে সেটার কিন্তু উত্তরাধিকার বাবা হয়েছে, বাবা থেকে আমি, আমার থেকে আমার সন্তানরা হবে। তাহলে যে যারা মুক্তিযুদ্ধ করে গিয়েছে তাদের ত্যাগের জন্য যদি সামান্য একটুখানি আমরা কম্প্রোমাইজ করতে পারি, আমরা একটু জি
আপনার আপনার এই আপনার এই প্রশ্নটাই অসম্মানজনক প্রশ্ন, because achievement, property, regards and respect is not the same thing.
হুম hmm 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 না, আপনি তো সেটা ভোগ করছেন
মুক্তিযুদ্ধের না না আমি সেটা ভোগ করছি না। আমি যে সম্পত্তিটা অর্জন করেছি পরিশ্রমলব্ধ, এটা একটা ম্যাটেরিয়ালস, এটা একটা বস্তুবাদী একটা বস্তুবাদী জিনিস।
না আমাদের দেশে।
আর আমি বিসিএস পাশ করেছি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির উনি যিনি টিচার হয়েছেন, শিক্ষক সমিতির সভাপতি হয়েছেন, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার।
হুম
ওনার সন্তান এসে ক্লেম করতে পারবে না যে আমার বাবা এখানে সভাপতি ছিলেন, আমাকে বানাতে হবে। This not like that. কিংবা মাননীয় প্রধানমন্ত্রী এখন প্রধানমন্ত্রী আছেন, কালকে গিয়ে পুতুল অথবা জয় এসে বলতে পারবে না যে আমাকে প্রধানমন্ত্রী বানিয়ে দাও because my father was prime minister বা my mother was prime minister. মূল ব্যাপার হলো কিছু কিছু জিনিস আপন যোগ্যতায় পেতে হয়, আর কিছু কিছু জিনিস উত্তরাধিকারী সূত্রে চলে যায়। এখন দেখা গেল যে তালুকদারের ছেলে তালুকদার লেখে, সৈয়দের ছেলে সৈয়দ লেখে, হ্যাঁ, কিন্তু মুসির ছেলে লেখে না যে আমি মুসি। মূল ব্যাপার হলো যে জিনিসটি মানুষের জন্য খুব রেসপেক্টের বিষয় হয়। এখন মুক্তিযোদ্ধা, হ্যাঁ, একজন বলে যে হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান আমাদের মুক্তিযোদ্ধা, আমার দাদা ছিলেন, অমুক ছিলেন ফ্রিডম ফাইটার। আজ থেকে এখনো দেখা যাচ্ছে যে মুঘল বংশের অনেক লোক আছে, সুলতানি বংশের অনেক লোক আছে, সিরাজউদ্দৌলার বংশধর আছে, যারা মেডেল নিয়ে ঘুরে বেড়ায় যে আমি অমুক বংশের লিগেছি। কিন্তু মীরজাফরের যারা বংশধর রয়েছে তারা কিন্তু বলে না। তো এটাকে বলা হয় ঐতিহ্য। ঐতিহ্য সবাই ধারণ করতে চায়, কিন্তু এখন নবাব সিরাজউদ্দৌলার বংশধর সে তলোয়ার একটা নিয়ে, ঘোড়া একটা নিয়ে সে যদি এখন এটিএন বাংলায় বলে যে আমার অমুক পূর্ব বংশ এখানে জমিদার ছিল বা এই বাংলা শাসন করেছে, অতএব এই ভবনের ট্যাক্স আমার কাছে দিতে হবে, এ সব মানুষ হাসাহাসি করবে এখানে। তো এখানে অনেকগুলো বিষয় আছে যেগুলো
না, তাহলে কি মুক্তিযোদ্ধাদের কোটাটা হাসাহাসির বিষয়?
না, মুক্তিযোদ্ধাদের কোটাটা হাসাহাসির বিষয় না, মুক্তিযোদ্ধাদের নাতিদের পুতিদের যে প্রশ্নটা সে জড়াচ্ছে, মানে প্রশ্ন তাকে করেন আমাকে না, আমি ওখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছি।
তাহলে সেটাই না, আপনি বলতেছেন এই পর্যন্ত চলে যাচ্ছেন, সেই জন্য আর কি বললাম।
হ্যাঁ, না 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 আমি সেখান থেকে তাকে ঘুরে আনার চেষ্টা করছি। আমার বক্তব্যটা হলো যে এখানে মুক্তিযোদ্ধাদের সম্মান, মুক্তিযোদ্ধাদের কোটা এবং তার সাথে মুক্তিযোদ্ধাদের যে নাতিপুতিদের যে কোটা, যেটা নিয়ে আন্দোলন করছে, the same thing না, এই দুটো জড়াতে গেলে মুক্তিযুদ্ধের যে সম্মান, মুক্তিযোদ্ধাদের কোটার যে সম্মান, এটা নষ্ট করা হবে। That is the message is clear.
G.